আবৃত্তি করছি সুকুমার রায়ের ছড়া শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ ও কি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল ঘপ ঘপ ঘবাস। খ্যাস খ্যাস গ্যাছ গ্যাছ রাত কাটে ওই রে, দূর ধার চোর মার ঘুম ভাঙে কই রে। গড় গড় ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচ শোনো ধেই ধেই ধিনতা। ঠোং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড়ো এইবার।